Hey everyone, welcome back to my channel. তো তোমরা কেমন? Hey everyone, welcome back to মা বাবা ইস্যু করতে দেয় না। Hey everyone, welcome back to my channel. তো কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এই দেখো আজকে আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে তোমাদেরকে ইন্ট্রো দিচ্ছি, কারণ আমরা এক জায়গায় যাব। তো কোথায় যাব তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আর কি। আর আজকে কিন্তু আমরা বাড়ির সবাই যাব, আর আমি হালকা করে জাস্ট রেডি হয়েছি, এখন আমি ফুলফিল রেডি হইনি। চলো ফুলফিল রেডি হয়ে তোমাদের সাথে দেখাবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। গরমের মধ্যে আর কি সাজবো, জাস্ট সিম্পলের মধ্যে রেডি হয়েছি। তো এখানে সবাই রেডি হচ্ছে, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে যেতে যেতে কথা হবে। তো চলো
আমরা সবাই রেডি হয়ে গেছি। তো মাও বেরিয়ে পড়েছে, আর বাবা ঘরে তালা দিয়ে আসবে আর কি।
চলো আসো আসো।
আর দেখো, আর আমি ক্যামেরাটা যে কোন দিকে ধরেছি আমি নিজেও জানি না। এডিট করার সময় দেখতে পারলাম যে ক্যামেরার এই অবস্থা, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। বর রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাব বাইকে, বাবা আর মা যাবে হচ্ছে টোটোতে, কারণ বেশি দূর না, পাশেই। এই দেখো আমাদের গলিটা কতটা মানে সরু, আর বর এখানে দাঁড়িয়ে আছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সাথে। আজকে কিন্তু আমাদের ইনভাইটটা ছিল দুপুরেই আর কি। তো আমাদের যাওয়ার কথা ছিল 2টোর দিকে, সবাই কাজের থেকে আস্তে আস্তে লেট হয়ে গেছে, তাই এখন বাজে 4টা, 4টার দিকে আমরা সবাই মিলে আর কি যাচ্ছি। কারণ আজকে কিন্তু ফার্স্ট টাইম আর কি সবাই মিলে যাচ্ছি কোনো জায়গায়, এর আগে আর কি যাওয়া হয়নি। মানে আমার গেস্টের বাড়ি, ওদের গেস্টের বাড়িতে যাওয়া হয়ে গেছে। তো এসে কিন্তু বাবা আর মার জন্য আমরা ওয়েট করছি, কারণ ওরা আছে টোটোতে, আমরা বাইকে করে এসে পড়েছি। বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম না, জাস্ট 5 মিনিট দাঁড়িয়েছিলাম। এই দেখো ওরা এসেও পড়েছে। দেন আমি ভাইকে কল করলাম যে তুই আয়, এসে আমাদেরকে নিয়ে যা, তাহলে আর ওরা দুবার আসতে হবে না। মানে রাস্তার থেকে একটু ভেতরে, মানে টোটো সেরকম যায় না, রাস্তাটা একটু খারাপ। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, এই যে আমার ভাই, আজকে যাচ্ছি আমার ছোট দিদির বাড়িতে, মানে ওর দেওরের ছেলের অন্নপ্রাশন। এই দেখো যার অন্নপ্রাশন, তোমরা তাকে দেখে নাও কত সুন্দরভাবে তাকিয়ে আছে, একদম বড় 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 করে। এটা আমার বিয়াই হয়, তার ছেলে আর কি।
এদিকে দুধের বাটটা মানে মুখে
জায়গা আগে পিছিয়ে আসতে হবে, এর জন্য বাড়িতে আমার বাড়ির সামনে।
হ্যাঁ, হ্যাঁ, ও আচ্ছা,
আর ইনি হচ্ছেন আমার মা। যেহেতু বাবা আর মা ছোট দিদিদের বাড়িতে ফার্স্ট টাইম আর কি গেছেন, তার জন্য মা আর কি ঠান্ডা মিষ্টি টিষ্টি এগুলো রেডি করছিল। আর আমি বললাম ঠিক আছে আমি ক্যামেরা করি, ক্যামেরা না করলে আবার আমার ব্লগটা হবে না। আমিও কিন্তু কাজ করেছি, আমি একটু চা আর কি করলাম, বেশি কিছু করিনি।
তো একটু ঠান্ডা খেয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছিল। আর মিষ্টি টিষ্টি তো আমার ভালো লাগে না, তবুও আমাকে মিষ্টি জোর করে খাইয়েই দিয়েছে। তো দিদি এসে চাগুলোকে মানে কাপে কাপে বেড়ে দিচ্ছিল। তো চলো video টা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যেহেতু আমার যেতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য আমার আর সেরকম কোনো কিছুই করতে হয়নি। বলতো কি, গেস্টের বাড়ি গেলে না একটা আর কি বেনিফিট আছে, মানে প্রথম প্রথম তোমাকে খুব আদর আপ্যায়ন করে খাওয়াবে। আর যেহেতু দিদির বাড়িতে, দিদি হলে তো ছাড়ই আছে বলো তো কেন, কোনো কিছু টেনশন নাই, দিদি তো করেই নেবে। আর দিদি ওরা দিচ্ছিল আর আমি ক্যামেরা করছিলাম, ক্যামেরা করে দেওয়ার মতো কেউ নেই। তো মা বাবা এখানে বসে আছে, ওদেরকে চা এনে দিল আর কি। আর এই পাশে আছে জামাইবাবু আর আমার বর, ওরাও বসেছিল, গল্প করছিল। দেন স্টার্ট হয়ে গেল কীর্তন। আজকে না মানে গোবিন্দ সেবা দিয়েই আর কি ওই অন্নপ্রাশনটা আর কি হচ্ছিল। দেন আমরা কীর্তন টির্তন দেখে বসে পড়লাম খেতে। ওই যে সবাই মিলে খেতে বসে পড়েছি। আর জানো তো একটু আগে যেহেতু মিষ্টি খেলাম, তার জন্য খাওয়ার এনার্জিটা ছিল না, তো সেরকম খেতে পারিনি। খাওয়া আমাদের কমপ্লিটও হয়ে গেছে। আমি আবার একটু পান খাচ্ছিলাম, কারণ মুখটা না কীরকম জানি লাগছিল। এই যে বাবা মা বর দিদি শ্বশুরের সাথে কথা বলছে, আমি শুধু ক্যামেরা করছিলাম, যদিও একটু লজ্জা লাগছিল, কিন্তু কোনো কিছু করার নেই। আমি যদি ক্যামেরা না করি তাহলে ব্লগটা আনকমপ্লিট থেকে যেত।
video করি, তারপরে ব্লগই পূরণ হবে না।
আর সবাই আমাকে বলছিল আমি ব্লগ করি নাকি, আর আমি বললাম হ্যাঁ ব্লগ করি। এই যে একটা আমার ছোট দিদি, আমি বলছিলাম যে তুই একটু হাই করে দেও না, লজ্জা পাচ্ছিল। অ্যাকচুয়ালি সারাদিন পরিশ্রম করেছে তো এখন আর ওর কথা বলার মুড ছিল না, তাই ও বলতে চেয়েও আর কি বললো না। তাই বললাম ঠিক আছে, তাও একটু ক্যামেরা বন্দি করে নিই যেহেতু আর কি আসলাম। ও লজ্জা পাচ্ছিল, কারণ সেরকম সারাদিন ক্লান্ত হয়ে গেলে আর কি যেটা হয়। তো আমরা এখন বাড়িতে চলে যাব। দেখো একটা কত সুন্দর ফুল গাছ, আমার না খুব ভালো লাগলো গাছটা। তা একটা ফুল ছিঁড়ে কানে দিয়ে নিলাম। আমাদের মেয়েদের তো এটাই আর কি অভ্যাস, কানে না দিলে আমাদের ভালো লাগে না। সবাইকে টাটা করে কিন্তু আমরা বেরিয়েও পড়েছি। আর এদিকে না আকাশে প্রচণ্ড মেঘ করেছে, আর ভয় পাচ্ছিল যদি আমরা আর কি ভিজে যাই। তো আমি ভাবলাম যে একটু আস্তে আস্তে গাড়ি চালাও, কি এমন তাড়াহুড়া আছে, ভিজলে না ভিজবই। আরও মানে জোরে জোরে চালাচ্ছিল। আমার তো একদম নেচারটা খুব ভালো লাগছিল, মানে হালকা হালকা মানে হাওয়া দিচ্ছিল, আর আকাশটা এত সুন্দর লাগছিল না, মানে বলার মতো না। মানে তোমরা জাস্ট দেখো, দেখলেই বুঝতে পারবে। আমরা না রাস্তা আর কি জিজ্ঞাসা করে করে যাচ্ছিলাম, একটা পকেট রাস্তা দিয়ে যাব, না হয় আমি হেলমেট আনিনি, দুজনের হেলমেট যদি না থাকে তাহলে আবার পুলিশ মামা আমাদেরকে ছাড়বে না। জাস্ট দেখো তোমরা, মানে প্রকৃতিটা কত সুন্দর লাগছে। ফেরার পথে আমরা আমাদের বাজার হয়ে আসলাম। আর দেখো আমাদের ভোলে বাবা কত সুন্দর। এটা হচ্ছে আমাদের কোচবিহারের মহাশ্মশান।
আজকে আমি ভোলে বাবাকে উঠিয়েই ফেলেছি।
আমাদের ভোলে বাবা, এই শিব ঠাকুরটা না অনেক বড়, আর আমার না খুব ভালো লাগে।
video video.
অনেকদিন ভাবি ভাবি যে এটার ক্যামেরা করব, ক্যামেরার করা হয় না, আজকে দেখো করেই নিয়েছি। তো আমরা কিন্তু বাড়ির পাশে চলেও এসেছি।
এই দেখো আমি বাড়িতে এসে পড়েছি, আর আমি শাড়িও চেঞ্জ করে নিয়েছি কারণ প্রচণ্ড গরম। তো জানি না ব্লগটা কত বড় হয়েছে, তো এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আরও একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। তোমরা তো ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বাই, আর রাত্রি হয়ে গেছে, অ্যাডভান্স গুড নাইট।